তার প্রেম আছে যদি প্রেমই করলাম যদি তারে নাই পাইলাম তা প্রেম করে কোনো লাভ হইল আমার স্বামী যদি আমার পাশে সারা দিন বসে থাকে সারা জীবন বসে থাকে তাইলে তো আমি অনেক খুশি সে যদি বাড়িতে যদি মাইনে নালে তার বাড়িতে সে যদি আমার আলাদা রাখে আমি এটা বলছি যে যদি আলাদা রাখে যদি বছরে দুই মাস এক মাস আসে তো আমি খুশি কখনো আপত্তি করব না কেন আমি অনেক কষ্ট থাকি যদি অল্প সুখ হতে আমিও রাজি

আমার বাবা মা আছে দুজনই আলায় বাঁচিয়ে রাখছে এরা ভারতে থাকে আমি দাদির লগেই থাকি পুপুরা অসুস্থ বিলা দেখতে আইছি আচ্ছা তো বাবা মা থাকে ভারত আপনি থাকেন দেশে বিষয়টা কি একটু একটু ভারতে থাকে মানে আমার যখন তিন বছর বয়স এখন আমার বাবা মা আমারে থুইয়া এরা ভারতে গেছে এখনো আসেনি আমি দাদির কাছেই বড় হইছি দাদির লিয়াই আমি থাকি দাদিকে নিয়ে থাকে তো আসলে লেখাপড়া করেছেন লেখাপড়া করি নাই দাদি কোনো রকম মনসারবাড়ির কাজ কাম কইরে আমারে কোনো রকম খাইছে আমি টুকুইতেই দাদির কাছে অনেক শুকরিয়া আদায়। কেন আমি কাজ কাম করি এখন দাদিরা অসুস্থ এখন আমি একটা সেলাই মেশিনের কাজ করি কইরা দুইজন আমরা খাই আচ্ছা এই যে শিলার মেশিনের কাজ করে কত টাকা আয় করতে পারে প্রতিদিন 500 টাকা পায়

খাইলেও দিন চলে না খাইলেও দিন চলে কিন্তু অনেক অভাবে থাকি মানুষের বাড়ি চাইয়া খাইতে আর ভালো লাগে না ছোটবেলায় তো অনেকেই দাদি মানুষের কাছে আই নাই না খাইছে এখন আমি অনেক অভাবে পড়া কষ্ট পড়া প্রতিবেদনের সামনে আইলাম যদি একটা মনের মতো মানুষ আমার পাশে থাকে আমার দায়িত্বলে তাইলে আমি বিয়ে সাদে বসবো আচ্ছা তো মনের মতো মানুষ সবাই শুধু মনের মতো খোঁজে মনের মতো ছাড়া কি নাই কেমন কেমন খোঁজে যদি অনেক সারা জীবনে বয়স আঠারো হয়ে গেছে সারাটা জীবন কোনো দিন ভালোবাসা পাই নাই বাপ মার এরা ভারতে থাকে দাদির ভালোবাসাই বড় হয়েছে লেখাপড়া করতে পারি নাই একটু করতে পারি না অনেক আশা স্বপ্ন লিয়া প্রতিবেদনের সামনে আইছি যদি একটা ভালো মানুষ আমার পাশে থাকে হের দাঁড়ায় যদি আমি পাঁচ অক্ট নামাজ পড়তে পারি পর্দায় থাকতে পারি এটাই আমার কাছে আল্লাহর কাছে ময়রা যারা আগে যা দেখিছো আল্লাহর মুসলমান হয়ে কিছু কইরা দাজ কাম তাইলে অনেক মনরা শান্তি হয় তো যে কিছু করছি আসলে কি করতে চাই একটা যদি ভালো মানুষ আমার পাশে থাকে বিয়ে শাদি হয় তার সে আমারে দrowData ভাত খায়তেবার আমি পাঁচক তো নামাজ কালাম পড়তে চাই আমার অনেক আশা স্বপ্ন ছোটবেলা ধরেই যে আমার ভালো ঘরে ভালো ফ্যামিলিতে বিয়ে শাদি হইলে আমি নামাজ কালাম পড়ব পর্দার তলে থাকবো সে যদি আমারে ভাষায় থাকে সে বলে যদি তোমারে ঘর ভাড়া কইরা দেই তুমি এখানে থাকো এটা সেলাই মেশিন কিনা দে আমি ওই কাজটাই করব তার আমার টাকা পয়সা দেয়া লাগব না সে যদি মাসে বছর এক দুই বার এক মাস আসে তাতে আমি খুশি মানে আপনি বিয়ে বসে মেয়েরা সব সময় আশা করে শান্তি বুকে নিয়ে মাসে একবার বছরে একবার কেন চান চাই যদি তার ফ্যামিলিতে খারাপ হয় আমরা যদি না লিয়ে যাইতে চায় সে বাড়িতে নামাইনেলে নালে সেটার কথা বলছি আর যদি ভাগ্য যদি আমার ভালোই থাকে তাইলে তো ফ্যামিলির কাছে যাইতে আমি আরো আলহামদুলিল্লাহ বাপ মা ছিল না শাশুড়ি শ্বশুর হেরাই তো বাপ মার মতো যদি এখানে থাকতে পারি তাইলে আলহ আরো আলহামদুল্লিল্লাকে সামাই নালে তো আসলে আপনার নাম বয়স লোক বিয়ে করবে যেমনই হোক বয়স যদি ভালোবাসার মানুষ আমারে কখনো চাই না না যায় তাইLambda যাই রকমেরই ভয় আশঙ্কা আমি বিয়ের ব্যবস্থা রাজি আছে আচ্ছা আসলে আপনার সাথে যোগাযোগ এর ব্যবস্থা দেখি যোগাযোগ এর ব্যবস্থা মোবাইলে আমার নাম্বার আছে তবে আটুম ছটা যেই নাম্বার দেই ভাই নাম্বার ফোন দিলা আমার সব সময় পাইবা সেই নাম্বারটা কি আপনি বলতে পারে আমি বলতে পারবো না যা তোমারই আছে আমার দিতে হবে আচ্ছা তো আসলে প্রিয়া আমরা ফোন নাম্বার দিয়ে দিব আপনার দর্শক আপনারা যারা প্রিয়াকে দেখছেন আমরা তার ফোন নাম্বার দিয়ে দিব কিন্তু তার আগে আমরা আরেকটু কথা শুনতে চাই আপনার থেকে যে অনেকেই বলে বিয়ে বসবে হ্যাঁ বিয়ে বসবে ভালো ছেলে পাইলে কিন্তু আসলে বিয়ে তো বসে না কেউ সবাই তো প্রতারণা করে প্রতারণা যারা করে তারা প্রতারণা করবে আমরা আমি কখনো প্রতারণা করব না সারা জীবন তার পাশে থাকবো সে আমারে যদি দুটো ডাইল ভাত খাইয়ে রাখতে চা আমি তার পাশে থাকবো কখনো তারা চাইরা যাব না সে যদি আমার মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায় ফোন দিয়া কথা দুই একদিন কথা বলে তার সাথে তার আমারে পছন্দ হয় দেখা যদি বলে তোমার মোবাইলের মাধ্যমে বিয়ে করব আমি তাতে রাজি আসি তার যদি বিশ্বাস না হয় কিন্তু এমনই একটা ছেলে আমারে ফোন দিয়েন যে আমার অল্প দিনের জন্য পাশে থাকার মতো লোক আইসেন না যে সারা জীবনের জন্য পাশে থাকবো সেই রকম একটা লোক আইসে যে আমার লাইফটা যেমন ভালোভাবে চলতে পারে আমি অনেক অভাবে মানুষ সারা জীবন কষ্ট পাইয়েই আইলাম যদি একটু সুখ হয় তাইলে আলহামদুলিল্লাহ আচ্ছা মানুষ তো সবসময় বলে যে আসলে ভালো মানুষ চাই ভালো ছেলে চাই ভালো লোক চাই কিন্তু আপনি যেটা বললেন যে আপনার স্বামী আপনার কাছে না আসলেও সমস্যা নেই আসলে না আসলে যদি একটা মেয়ের যদি স্বামী না থাকে কাছে যদি না আসে তাহলে সেই মেয়েটার সংসারটা কিভাবে চলবে কিভাবে একটা মেয়ে সংসার করবে সেটা একটু আমরা শুনতে চাই আমি আমার তো ভালো আমি যদি আমার বিয়ে সাদি হয়নি আমার আমার স্বামী যদি আমার পাশে সারা দিন বসে থাকে সারা জীবন বসে থাকে তাইলে তো আমি অনেক খুশি সে যদি বাড়িতে যদি যদি মাইনে তার বাড়িতে সে আমার আলাদা রাখে আমি এটা বলছি যে যদি আলাদা রাখে যদি বছরে দুই মাস এক মাস আসে তা তো আমি খুশি কখনো আপত্তি করব না কেন আমি অনেক কষ্ট থাকি যদি অল্প সুখ হয় আমি আমিও রাজি বয়স বেশি হইল সমস্যা নাই আর আমার মতো হইলেও সমস্যা নাই কেন আমার লাইফে আমার ভাগ্য যা আছে আমি তাতে তাই হবে আমার বললে তো আর হবে না যদি বলি যে একটা সুন্দর একটা ছেলে আমারে বিয়ে করুক তা তো কিন্তু আমি পাবো না আর যদি আল্লাহ রিজিকি থাকে তাইলে আমি অবশ্যই পাব তার জন্য বললাম যে রকম বয়স বেশি হলেও সমস্যা নাই বয়স বেশি না প্রেম করি নাই গরিবের প্রেমের অভার আইছে আবার এমনি চলে কেন আইসে দশ বারোটা আইসে কেন যেই সঞ্চয় বাপ নাই ভারতে থাকে দাদির কাছে থাকে সেখানি পাশিয়ে গেছে